মৌচাক সিনেমার একটা গান গাইছি, উত্তম সাবিত্রী অভিনীত, যেখানে উত্তম কুমারের অনবদ্য অভিনয়। এই গানটা গাওয়ার আগে একটা কথা বলবো। এই গানটার যে অনুভূতিগুলো প্রকাশ পেয়েছে, সে অনুভূতিগুলোকে যেভাবে লিপিবদ্ধ করা হয়েছে গানের প্রতিটা ছত্রে ছত্রে, সেটা সাহিত্যের এক অপূর্ব রূপ এবং রূপ প্রকাশ করে। এই গানটিকে অন্যভাবে কেউ নেবেন না। চেষ্টা করছি গানটি গাওয়ার। লেখা গৌরীপ্রসন্ন মজুমদারের। এবার মোলে সুতো হব ওগো, এবার মোলে সুতো হব, তাঁতির ঘরে জন্ম লব, পাছা পেরে শাড়ি হয়ে দুলবো তোমার কোমরে, তোমরা যে যা বলো আমারে। এবার মোলে মাটি হব, কুমোর বাড়ি জন্ম লব, কলসি হয়ে ছলাক ছলাক দুলবো তোমার কোমরে, তোমরা যে যা বলো আমারে। এবার মোলে মাটি হব, কুমোর বাড়ি জন্ম লব, কলসি হয়ে ছলাক ছলাক দুলবো তোমার কোমরে, তোমরা যে যা বলো আমারে। এবার মোলে সুতো হব। হব কাখের উপর নিচে, হব কাকে রূপোর বিছে, নইলে জীবন হবে মিছে। হব কাকে রূপোর বিছে, নইলে জীবন হবে মিছে। বুঝবে বধূ কি যে জ্বালা, সেই বিছেরই কামড়ে। তোমরা যে যা বলো আমারে, এবার মূলে সুতো হব। রাগ করো না প্রাণেশ্বরী, রাগ করো না প্রাণেশ্বরী, চাও কি আমি প্রাণে মরি? রাগ করো না প্রাণেশ্বরী, চাও কি আমি প্রাণে মরি? কাজল হয়ে রাখবো ধরে দুটি চোখের ভ্রমরে। তোমরা যে যা বলো আমারে, এবার মূলে সুতো হব। তাঁতির ঘরে জন্ম লব, পাছা পেরে শাড়ি হয়ে দুলবো তোমার কোমরে। তোমরা যে যা বলো আমারে, এবার মূলে সুতো হব।